পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যিনি সৎ কার্য করেন তার কিন্তু শত্রুর অভাব হয় না। তো যারা মনে করেন তাদের চারিপাশে শত্রুরা ভিড় করে রয়েছে, ব্যবসা বা কর্মক্ষেত্রে যদি শত্রু থাকে, তাহলে আপনারা অতি অবশ্যই আরও একটি বিশেষ টোটকা কিন্তু করতে পারেন। এই টোটকাটি করার মধ্য দিয়ে আপনাদের শত্রু জব্দ হবে, সহজেই শত্রু পরাজিত হবে। সে শত্রু যত বড়ই শত্রু হোক না কেন, সে যত শক্তিশালী হোক না কেন, সে কিন্তু সহজেই বাপ বাপ বলে আপনার পিছু ছাড়বে, আপনার সাথে শত্রুতা করার ফল সে কিন্তু পাবে। তাই আপনারা অতি অবশ্যই বিশেষ টোটকা পালন করবেন। তো কোন সেই বিশেষ টোটকা, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি বিশেষ কর্মের কথা বললেন। তিনি বললেন, শত্রু জব্দ করার প্রথম উপায় হচ্ছে শত্রুকে ভালোবাসো। শত্রুকে ভালোবেসে আপনার বাড়িতে আমন্ত্রণ জানান, আপনার বাড়িতে তাকে আমন্ত্রণ জানিয়ে তাকে খাওয়ান এবং তার বিপদে আপদে সাহায্য করার চেষ্টা করুন। এতে করে আপনার শত্রু কিন্তু আপনার প্রতি প্রসন্ন হবেন এবং সেই শত্রু কিন্তু আপনার সাথে শত্রুতা করতে ভুলে যাবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও একটি বিধান দিয়েছেন যে সকল প্রকার এই গ্রহদোষ, শত্রুতা সমস্ত কিছু থেকে বাঁচতে, নিজেদের স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়াতে অতি অবশ্যই নাম জপ করতে হবে, ইষ্টভৃতি প্রার্থনা এগুলো সময়ে করতে হবে। তো আপনারা অনেকে বলতে পারেন বর্তমান যুগে তো শত্রুকে আমন্ত্রণ জানালে বা শত্রুকে ভালোবাসলে সে আরো বেশি করে আপনার ক্ষতি করতে পারে। হ্যাঁ, বর্তমান যুগে এটা একেবারে অবান্তর নয় যে শত্রুকে ভালোবাসলে সে যে আপনাকে ভালোবাসবে, সে যে আপনার ক্ষতি করবে না, তা কিন্তু নয়। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমে করে দেখুন না, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধান দিয়েছেন, তিনি তার বিধানের মধ্য দিয়ে এটা বুঝিয়ে দিয়েছেন যে কারোর সাথে যেন না আমাদের শত্রুতা থাকে। প্রত্যেক মানুষকে আপন করে নিতে হয়, প্রত্যেক মানুষকে ভালোবাসতে হয়, প্রত্যেক মানুষই পরমপিতার সন্তান, তাই প্রত্যেককে সাথে নিয়ে চলতে হয়। কিন্তু পরিস্থিতি এমন আসে সেটা হয়তো সম্ভব হয় না প্রতি প্রত্যেকের ক্ষেত্রে। তবে আমরা কিন্তু আমাদের কর্ম করে যাব, আমরা তার সাথে শত্রুতা করব না। আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করব যাতে শত্রু আমাদের স্পর্শ না করতে পারে, সেইটা তৈরি করতে হবে। আমরা কিন্তু আগ বাড়িয়ে কারোর সাথে শত্রুতা করব না বা কারোর ক্ষতি করার চেষ্টা করব না।
নিজেরা ঠিক থাকবো, নিজেদেরকে গার্ড করার জন্য যাবতীয় যা যা করা সেই কর্মটা করব। তাই সবার প্রথম আমাদেরকে শত্রু জব্দ করতে হলে নিজেদেরকে শক্তিশালী করতে হবে। আর শক্তিশালী করা মানেই হলো নিজেদের স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়ানো, নিজেদের উন্নতিকে বাড়ানো, নিজেদের কর্মক্ষমতাকে বাড়ানো, নিজেদের স্ট্যাটাসকে বাড়ানো। অর্থাৎ আপনি যদি পরিপূর্ণভাবে পরমপিতার সন্তান হয়ে উঠতে পারেন, আপনি যদি পরিপূর্ণভাবে তাঁর বলা কর্মগুলোকে মেনে চলতে পারেন, তাহলে আপনার মতো স্পিরিচুয়াল পাওয়ার কিন্তু কারোর হবে না। আমরা প্রতি প্রত্যেকেই স্পিরিচুয়াল শক্তি লাভের জন্য অতি অবশ্যই নাম ধ্যান করব, ইষ্টবৃত্তি করব এবং অতি অবশ্যই কিন্তু প্রার্থনা করব। এই কর্মগুলি করার মধ্য দিয়ে আমাদের স্পিরিচুয়াল শক্তি বাড়বে, কেউ আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। দ্বিতীয়ত, আমরা যদি সবসময় তাঁর বলা কর্মগুলোকে করি, আমাদের কর্ম করার দক্ষতা বেড়ে যাবে। আমরা এই নাম জপ করছি, আমাদের বুদ্ধি বাড়বে, আমাদের মস্তিষ্কের পাওয়ার কিন্তু বাড়বে। তাই তো আমাদেরকে নাম জপ করতে হয় আর লক্ষ্যকে স্থির রেখে আমাদের কর্ম করতে হয়, তাহলে দেখবেন সেই লক্ষ্যে আপনারা পৌঁছাতে পারবেন। আর এই যে বলা হচ্ছে আমাদের স্ট্যাটাসকে বাড়াতে হবে, স্ট্যাটাস বাড়ানো মানে হলো আমাদের আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন আমাদের এমন হবে এগুলো যেন লোক দেখে আমাদেরকে ভালো বলে, যেন সবাই মিলে ভালোবাসেন যে ওই মানুষটার কাছে গেলে ওই মানুষটার আচার ব্যবহার খুব ভালো, বা ওই মানুষটার কথাবার্তা ভালো, ওই মানুষটার চলনচরিত্র ভালো, এটা যেন মানুষ বলেন। এটাকে কিন্তু আগে আপনাকে ঠিক করতে হবে। আর যত আপনি স্ট্যাটাস, বর্তমানে স্ট্যাটাস মানে আবার অর্থ চলে এসছে, তো অর্থ আপনার আসবে যদি আপনি প্রকৃত রূপে উন্নতি করতে পারেন, লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলবেন, উন্নতি তো এমনিতেই হবে, কেউ আটকাতে পারবে না। আর আপনি ধরুন কোনো ব্যবসা করছেন, তো সেই ব্যবসায় যদি লক্ষ্যটা স্থির থাকে, আপনি যদি সেই ব্যবসায় মনোযোগী হন, কর্মঠ হন, যদি আলো অলসতাকে দূর করতে পারেন, তাহলে এমনিতেই আপনার উন্নতি সাধিত হবে। তো সেই দিকে আমাদের নজর দিতে হবে। যত বেশি আপনি উন্নতি করবেন তত কিন্তু আপনার ধারে কাছে আপনার শত্রুরা আর ঘেঁষতে পারবে না, এটা কিন্তু আগে জানবেন। তাই উন্নতিটাকে আগে করতে হবে, অর্থাৎ নিজেদেরকে সঠিক পথে চালিত করতে হবে। আর তার জন্য আমাদের নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা এগুলো করতে হবে। এগুলো করলে কি হয়, স্পিরিচুয়াল শক্তি বাড়ে। স্পিরিচুয়াল শক্তি বাড়া মানে আমাদের জীবনটা সঠিক পথে আমরা চালিত করতে পারবো, সহজেই ভুলটা শুধরে নিতে পারবো, সহজে ভুলটা বুঝতে পারবো। এছাড়া যেটা করলে আমাদের প্রকৃত উন্নতি হবে সেই কর্মটাকেও কিন্তু আমরা চিনতে পারবো বা সেই কর্মটা আমরা করতে পারবো। পরমদয়ালের কর্মকে ঠিক ঠিকভাবে করে চলুন, মেনে চলুন, দেখবেন সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। পরমদয়ালের নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা করতে কিন্তু ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।